হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো সন্ধ্যার মানে রাতে রান্নাবান্নার কাজে লেগে পড়েছি আমি। এখন বাজে প্রায় সাতটা। তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছি, কারণটা হলো ভিভান তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বে তার জন্য। তো আজকে রান্না করব হলো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। কীভাবে রান্না করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এই বেগুন বেগুন একটা ভালো করে ভেজে নিই ভিভানের জন্য। তো বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি ইলিশ ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের রান্নাটা শুরু করব। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কে কে কীভাবে রান্না করো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আমি সেভাবে রান্না করার চেষ্টা করব। তবে আমি যেভাবে রান্না করি বা আমি যেভাবে শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, সবার প্রথমে আমি ফ্রিজ থেকে মাছের মাথাগুলো বের করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে ধুয়ে টুয়ে গরম তেলের মধ্যে মাথাগুলো দিয়ে দিয়েছি। এটা ভালো করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন থেতো থেতো করে নিয়ে নেওয়া সবগুলো একসঙ্গে দিয়ে ভালো করে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে আমি কোনো রকম তেজপাতা, শুকনো লঙ্কা বা কোনো ফোড়ন টোড়ন আমি ইউজ করিনি, শর্টকাট আর কি। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন আর হলো কাঁচা লঙ্কা চিড়ে। তো যাই হোক, এটা আমি এখন ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে একটু ভালো করে ভেজে নেওয়ার জন্য আমি এখানে হালকা পরিমাণে একটু চিনি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর ভাজাটাও ভালো হবে। তো চলো এটা ভাজতা ভাজাভাজি করতে থাকি, আর তোমরাও আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে জানিও লাস্টের দিকে যে আমার ভিডিওটা কেমন লাগলো। সবসময় ফুল ভিডিও ওয়াচ করবে, তাহলে একটু ভালো বা সুবিধা হয়। অল্প অল্প করে ভিডিও তোমরা দেখলে আমাদের অনেকটাই অসুবিধা হয়, যারা আমরা নিত্য নতুন ভিডিও রোজ প্রোফাইলে বা আইডিতে ছেড়ে থাকি তাদের। তো যাই হোক, এদিকে দেখো মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। এখন সব কিছুর সঙ্গে মাছের মাথাটাও ভালো করে ভেজে নেব। আর এখন খুন্তির সাহায্যে মাছের মাথাটাকে ভালো করে ভেঙে নিচ্ছি, যাতে প্রত্যেকটা সবার পাতাতেই আর কি মাছের মাথার অল্প অল্প করে অংশ, একটু একটু করে অংশ চলে যায়, তাই না? তো চলো, এক হাতে যেহেতু ভিডিও করছি, এক হাতে রান্না করছি, এর জন্য একটু সমস্যা হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। যখন মানে যবে আমার ফার্স্ট পেমেন্ট ঢুকবে বা যখন আমি হাতে পয়সা পাবো, তখন আমি একটা স্ট্যান্ড কিনে নেব। কিছুদিন তোমরা এভাবেই অ্যাডজাস্ট করে নিও। আর এদিকে দেখো আমার কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু মানে আর কিছু সময় ধরে একটু ভেজে নেব, যতক্ষণ না আর কি লাল লাল হয়ে আসছে। তো চলো তাড়াতাড়ি ভাজাভাজিগুলো করে নিই। তো এদিকে দেখো বন্ধুরা অনেকটাই ভাজাভাজি হয়ে গেছে, লাল লাল হয়েও এসছে। আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মানে এই কচু শাক বানাতে গেলে কত না ভাজতে হয়, কতক্ষণ ধরে টাইম দিতে হয় বলো। আর অনেক কিছু মানে বলতে গেলে লঙ্কাটা একটু বেশি লাগে। তো যাই হোক, অবশেষে ভাজা হয়ে গেছে। এখন কচুগুলো যেগুলো আমি কেটে মানে মা কেটে ধুয়ে রেখে দিয়েছিলো সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে এখানে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার আগে আমি এখানে হলুদ আর লবণ দিয়ে দেব।
কচুর শাক কার কার খেতে ভালো লাগে সেটাও আমাকে জানিও। এদিকে দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম হলুদ লবণগুলো মিশিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, এখন থালাটা দিয়ে ঢাকনা দিয়ে দেবো। আর ঢাকনা দিতে গিয়ে দেখি একটা কচুর ডাঁটি একদম বেরিয়ে গেছে, সেটাকেও ভালো করে একদম খিসে ঠুসে একদম ভেতরে দিয়ে দিলাম, সঙ্গে ঢাকনিটাও দিয়ে দিলাম। একটু পরেই দেখব। আর এই দেখো একটু পরে ঢাকনি ওঠার পরে দেখি জল অনেকটা বেরিয়েছে। এই জল দিয়ে আর কি কচু শাকটাকে সেদ্ধও হবে আর ভালো করে ভাজাও হয়ে যাবে। তো দেখো এখন আমি আর ঢাকনি ঢুকনি কিছু দেবো না, এভাবে ভালো করে ভেজে নেব। আর এই দেখো কচুর শাক দেখে কিন্তু লোভ চলে আসতেছে, তাই না? আমি তো তোমাদের আগেই বলেছিলাম কচুর শাক আর মানে চিংড়ি মাছের শুটকি দিয়ে আমার বরবাবু প্রচণ্ড পরিমাণে ভালো হয়, মানে কি ভালোবাসে। এর আগেও একদিন রান্না করেছিলাম, সেটা তোমাদের পুরো মানে পুরো সারাদিনের ব্লগ ভিডিওতে দেখিয়েছিলাম। এখন দেখো গুঁড়ো জিরে দিয়ে দিলাম একটু, দিয়ে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেবো, তারপরে হবে ভাজার পালা। আর একটা কথা বলে দিই, আমি সব কিছু দেওয়ার পরে পরে দেখি ভিভান প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছে, এর জন্য মাকে ঘাটতে বসিয়ে দিয়ে আমি তাকে খাওয়াতে শুরু করে দিয়েছিলাম এবং ঘুম পাড়িয়েও দিয়েছিলাম। আর এদিকে দেখো আমার কচু শাকটা অনেকটা হয়ে এসছে, আর একটু একটু ভেজে নেবো যতক্ষণ না তেলটা বেরিয়ে যাচ্ছে, তাহলেই হয়ে যাবে আমার কচুর শাক। তো চলো তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।